নমস্কার, কুমকুমের রোজনামচায় আপনাদের স্বাগত। দেখো আজকে আমি বানাচ্ছি পাকা আমের আইসক্রিম। তো কিভাবে বানাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমগুলোকে এভাবে কেটে আমি আম থেকে পাল্পগুলো বার করে নেব। চামচ দিয়ে বা হাতা দিয়ে যে করে হোক আমি আম থেকে পাল্পগুলো বার করে নিচ্ছি। দেখো এইভাবে বার করে নিতে হবে। এই দেখো এইভাবে আম থেকে সব আমগুলোর এইভাবে পাল্পগুলো আমি বার করে নেব। দেখো বার করা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডারে জার নিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। একদম যেমন কোনো ওই যে আমের মধ্যেতে থাকে সরু সরু সুতোর মতো, ওগুলো যেন না থাকে, তারপর তো ছেঁকে নিতে হবে। এবার আমি আমের পালগুলোকে দেখো একটু বেশি করে জল দিয়ে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। দেখো হয়ে গেছে। এবার আমি একটি ছাঁকনিতে ভালো করে ছেঁকে আমের পাল্পটা রেডি করে নিচ্ছি। এই দেখো এভাবে চামচ দিয়ে ভালো করে বার করে নিতে হবে, যাতে না আমের মধ্যে এই যে আইসক্রিমের মধ্যে একটা ওই আমের সেগুলো থাকে, এই যে সুতোর মতো থাকে সেইগুলো। এ দেখো হয়ে গেছে। এবার আমি এই যে দেখো চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি আগের থেকেই। তো সেই চিনিটা আমি এবার মেশাবো। আমটা কীরকম মিষ্টি আছে সেই রকম অনুযায়ী চিনি দিতে হবে। এখন তো আমগুলো এত মিষ্টি হয়নি, তাই আমি আর একটু বেশি চিনি লাগলো। তোমরা খেয়ে পরে দেখে তারপরে চিনি সেরকমভাবে মেশাবে। খুব মিষ্টি হলে খুব একটা বেশি চিনি দিতে হয় না, আর একটু টক টক হলে একটু চিনিটা বেশি দিতে হবে। দেখো আর একটু চিনি দেবো আমি। চিনিটা গুঁড়ো করে নিয়েছি আমি আগে। দেখো এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখো আমি আইসক্রিমের একটা ছাঁচ নিয়েছি। এই দেখো দুটো ঢাকনা কোথায় খুঁজে পাচ্ছি না। তো দেখো ছটা আছে, আর কতগুলো আমি আবার চায়ের কাপ নিয়েছি, সেগুলোতেও আমি বানাবো। দেখো এখানে ছটা আছে আইসক্রিমের ছাঁচ ঢাকনাগুলো। তো তার মধ্যে দেখো আমি এবার আইসক্রিমের যে আমের যে পাল্পটা রেডি করলাম সেটা আমি সবগুলোতে আস্তে আস্তে করে ভরে দেবো, একদম ভর্তি ভর্তি করে।
এইভাবে আমি সবগুলো ভরে নিচ্ছি। আর একটু লাগবে, একটু বেশি বেশি করে দিলে আইসক্রিমটা পুরো একদম দেখতে খুব সুন্দর হবে। এই দেখো ভরা হয়ে গেল। এবার সবগুলোতে আমি ভরে নিচ্ছি। এই দেখো ওগুলো হয়ে গেছে। এবার আমি আইসক্রিমের কাপগুলো ভরে নিচ্ছি। এই যে চায়ের কাপগুলো নিয়েছি, এগুলো তো আমি একদম ভর্তি করে ভরে দেবো, তাহলে আইসক্রিমটা দেখতে সুন্দর লাগবে। এই দেখো একটা হলো, আরও মোটামুটি 5-6টার মতন হয়ে যাবে, আমি এগুলোও ভরে নিচ্ছি। এই দেখো দুটো, এই দেখো সবগুলো ভরা হয়ে গেছে। এবার আমি দেখো এই যে টিস্যু পেপার আছে সেগুলো আমি নিয়েছি কেটে কেটে, আর এবার ওই কাপগুলোর মধ্যে ঢাকা দিয়ে ভালো করে গার্ডার দিয়ে কাগজটাকে একদম বেঁধে বেঁধে দিচ্ছি ওটার মধ্যে, যাতে আইসক্রিমের কাঠিটা ঠিক মতন করে লাগাতে পারি। এরকম খোলা রেখে দিলে ওটা খাওয়াটা ঠিক মতন খাওয়া যাবে না। তাই দেখো আমি প্রত্যেকটা এরকমভাবে ঢাকা দিয়ে গার্ডার দিয়ে বেঁধে রেখে বাঁধছি আমি এটাকে। এই দেখো আরেকটা। আর এবার দেখো আমি এই যে ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি উপরটা, মাঝ বরাবর ওটাকে করে নিচ্ছি। আর এই যে আইসক্রিমের কাঠিগুলো এটার মধ্যে আমি ভরে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এই দেখো এবার ঢাকনাগুলো দিয়ে দিচ্ছি সবগুলো। এবার আমি ফ্রিজে রেখে দেবো। কতটা সময় লাগবে আমি আইসক্রিমটা হয়ে গেলে তোমাদেরকে আমি বলে দেবো। মোটামুটি 24 ঘন্টা তো লাগে এটায়। এই দেখো সবগুলো আমার ভরা হয়ে গেছে। এই দেখো আরেকটা, আরও তিনটাতে আমার কাগজ লাগাবার আছে, এগুলো তো আমি লাগিয়ে দিচ্ছি কাগজগুলো। কাগজগুলো লাগা হয়ে গেলে আমি এগুলো ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো। রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, তাহলে আমার ভিডিও যত নোটিফিকেশান আছে তোমাদের কাছে ঠিক সময় পৌঁছে যাবে। এ দেখো আরও বাকি যে তিনটা আছে সেগুলোকেও আমি গার্ডার দিয়ে বেঁধে দিচ্ছি। আইসক্রিমের কাঠিগুলো ভরে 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 দিচ্ছি। এবার আমি ডিপ ফ্রিজে সবগুলোকে রেখে দিচ্ছি। আরেকটা আছে, আরেকটা তো কাগজটা দিয়ে দিচ্ছি।
দেখো হয়ে গেল। এবার ডিপ ফ্রিজে ভরে দিচ্ছি। 12টার মতন আমার আইসক্রিম হয়েছে, কাপে 6টা হয়েছে আর এটাতে 6টা হয়েছে। ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। এই দেখো হয়ে গেছে। আমার পুরো 24 ঘন্টা লেগেছে। আজকে আমি 9টার সময় দিয়েছি, কালকের 9টা 10টার সময় বার করেছি। দেখো আইসক্রিমগুলো কত সুন্দর হয়েছে, একদম দোকানে যে বাজারে যেরকম আইসক্রিম পাওয়া যায় ঠিক সেরকমই হয়েছে। আর কালারটা কত সুন্দর হয়েছে। আমি ফুড কালার একদম মেশাইনি, আমের যে রং সেটাই আছে। তোমরা চাইলে ফুড কালার মেশাতে পারবে, তো না মেশালেও চলবে। রং কালারটা খুব সুন্দর হয়েছে। এই দেখো এগুলোও আমি খুলে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। এগুলোকে একটু হাত দিয়ে এরকম চেপে রেখে আইসক্রিমটা খুলে চলে আসবে। দেখো আরেকটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই দেখো আলো খেতে শুরু করেছে। এই দেখো হয়ে গেল সব আইসক্রিমগুলো। তো দেখ আজকের মতন আমি ভিডিওটি এখানেই শেষ করব। বাই।